প্রত্যেক নবীরা রাখাল ছিলেন, বাগাল ছিলেন। কত বড় গুস্তাখি রসুলের শানে, যদিও রসুল বকরি চড়িয়েছেন, আপনি ওইভাবে বলার, হ্যাঁ ওইভাবে বলতে পারেন না। আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমার নবীর শানে কথা বলতে গেলে আদব করতে হবে, আদব করতে হবে, আদব করতে হবে। রাখাল ছিল, বাগাল ছিল, আস্তাগফিরুল্লাহ। আর সেই সব মুফতির অনুসরণ করছেন। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। ছেলেরা হাতে ধরে বলি, এসো আমার নবীর পক্ষে যদি থাকো, আমি আলী আসগার তোমার পক্ষে থাকবো, না হলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এলান করছি, শুনে নাও, পৃথিবীতে সব একদিকে হক, আলী আসগার আমি একদিকে। মুফতি সাহেব আহারে কি গবেষণা করে বের করেছে। আর বেটা মুফতি সাহেব, নবীজির সম্পর্কে কথা বলতে গেলে কত আদব রাখতে হয় জানেন? আদব।
ভাইয়ের আমার বাবাজিরা, তাফসীর খুলে দেখুন,
সুলতান মাহমুদ বাদশাহ আয়াজের ছেলেকে ডাকতেন, আয়াজের ছেলেকে ডাকতেন নাম ধরে। আয়াজের ছেলের নাম হলো মুহাম্মদ। ভালো করে শুনবেন ওয়াজ। মুহাম্মদ এই নাম ধরে ডাকতেন। একদিন নাম না ধরে সুলতান মাহমুদ বাদশাহ ডাকছেন, আয়াজের ছেলে এদিকে এসো। আয়াজ ছুটে গিয়ে বলল, এই বাদশাহ, আপনি আমার ছেলের নাম ধরে ডাকতেন, আজকে নতুন প্রথমবার আপনি আমার ছেলের নাম না ধরে বললেন আয়াজের ছেলে এদিকে এসো, এদিকে এসো। এইভাবে ডাকার কারণ জানতে চাই, জানতে চাই, জানতে চাই। সুলতান মাহমুদ বাদশাহ তিনি বললেন, তোমার ছেলের নাম হলো মুহাম্মাদের নামের সাথে নাম মিলানো, যার জন্য ওযু অবস্থায় তোমার ছেলের নাম ধরে ডাকতাম, ওযু অবস্থায় নাম ধরে ডাকতাম। আজকে ওযু ছিল না, যার কারণে ওযু ছিল না, ওযু না বেউযু হয়ে মুহাম্মাদের নাম নেওয়াটা বেয়াদবি, যার জন্য আমি নাম না ধরে বললাম আয়াজের ছেলে এদিকে এসো। এটার নাম হলো আদব। হায় হায় হায়, এটার নাম কি? আদব।
ভাইরা আমার বাবাজিরা, আদব কাকে বলে শুনুন, আদব কাকে বলে শুনুন,
আদব কাকে বলে শুনুন। ভাইরা আমার বাবাজিরা, এদিকে লক্ষ্য করুন। ভাইরা আমার বাবাজিরা, মুনাফিক কাফেররা সাহাবীরা নবীকে কোনো জিনিস বুঝতে না পারলে বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার বলার জন্য অনুরোধ জানাতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ।
এমন সময় মুনাফিক কাফেররা নবীজির দরবারে এসে তারাও বলতে লাগলো, রাইনা ইয়া রাসূলুল্লাহ। তাদের ভাষায় রাইনাটা গালি, তারা নবীজিকে গাল দিচ্ছে। ভাইরা আমার, বাবাজিরা, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তর্যামী, সব জানতে পারেন। জানতে পেরে ওহী নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, নবীর উপর যারা ঈমান এনেছো তোমরা শোনো, লা তাকুলু রাইনা, আজ থেকে তোমরা এই সাহাবীরা নবীকে রাইনা বলবে না, বলবে না, লা তাকুলু রাইনা কথা বলবে না। সাহাবীরা আরজ করলেন, ইয়া আল্লাহ, আমাদের উদ্দেশ্য তো ভালো, আমরা তো গালি দিইনি, আমাদের উদ্দেশ্য ভালো। আল্লাহ বলছেন উদ্দেশ্য ভালো হলেও ওই শব্দ আর ব্যবহার করা যাবে না। কাফেররা ওই শব্দ ব্যবহার করেছে, ওই শব্দটা আর বলা যাবে না। রাইনা, লা তাকুলু রাইনা, এটা বলবে না। তাহলে কি বলবো? উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, কৃপা দৃষ্টি দিন ইয়া রাসূলুল্লাহ, এটা বলো, রাইনা আর বলবে না। জোরে বলুন। হায় হায়, সাহাবীদের উদ্দেশ্য ঠিক ছিল, কিন্তু আল্লাহ সাহাবীদেরকে নিষেধ করলেন। সাহাবীরা রাইনা ইয়া রাসূলুল্লাহ বলবে না, কাফেররা মুনাফিকরা বলেছে, ওদের সুযোগ দেওয়া যাবে না, মুসাবাহাত করা যাবে না, আজ থেকে ওটা বাদ দাও। বলো অকুলুন জুরনা, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, কৃপা দৃষ্টি দিন ইয়া রাসূলুল্লাহ, এটা বলুন। হায় হায় হায়, আমার রাসূলের শানে এতটুকু বেয়াদবি হবে, আল্লাহ তার ইজ্জতে আঁচড় আসতে দেননি, কোরআন নাজিল করে সতর্ক করেছে। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা, একজন প্রশ্ন করলো, আব্বাস, বয়সে আপনি বড়, বয়সে আপনি বড় না আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে বড়? ভালো করে বুঝবেন, বয়সে কে বড় প্রশ্ন ছিল। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বয়সে বড় ছিলেন, আরে দুদিনের বড় হলে তো বড় বড় ছিলেন। উনি বলতে পারতেন, উত্তরটা এইভাবে হতো যে বয়সে আমি আব্বাস বড়, এটা বলতে পারতেন, বয়সে আমি বড়, তবে রসুল সব দিক দিয়ে বড়। এটা হলো উত্তর হওয়া দরকার ছিল, এটাই সঠিক ছিল। কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রসুল সম্পর্কে যখন প্রশ্ন করা হয়েছে, আমি যদি বলি আমি বড়, এটাও বেয়াদবি হবে রসুলের শানে। যার জন্য কি সুন্দর করে উত্তরটা দিচ্ছেন। এই বাবাজিরা, এলাকাবাসী, এই এলাকাবাসী, আমি আলী আসগার আওলাদে রসুল বলে যাচ্ছি, কোরআন হাদিস দিয়ে বাবাজি আপনাদের সামনে রেফারেন্স দিয়ে ওয়াজ করে যাচ্ছি। কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচার উত্তরটা শুনুন, উত্তরটা শুনুন, শুনবেন।
এই কথাও বলছেন না। এই উত্তরটা শুনবেন? হ্যাঁ, উত্তরটা শোনো বাবা, ভালো লাগবে, শিখুন, শিখে যান। উত্তর দিচ্ছেন, হ্যাঁ, হুয়া আকবারু মিন্নি, উত্তর দিচ্ছেন হুয়া আকবারু মিন্নি, বড় তো রসুল। আব্বাস উত্তর, প্রশ্ন কি ছিল? বয়সে কে বড়? উত্তর দিচ্ছেন হুয়া আকবারু মিন্নি, বড় তো রসুল। বলে দিই বলছেন, এবার শেষের কথা বলছেন। রসুল কোথায় বয়সে বড়? বয়স তো আব্বাস বড়, কিন্তু উত্তর দিচ্ছেন হুয়া আকবারু মিন্নি, বড় তো রসুল। বলে দিয়ে বলছেন, শেষের কথা বলছেন, ওয়া আনা ওয়ালিদতু ক্বাবলাহু, ওয়া আনা ওয়ালিদতু ক্বাবলাহু, ভূমিষ্ঠ দিক দিয়ে, দুনিয়ায় ভূমিষ্ঠ দিক দিয়ে আমি আগে এসে গেছি। এটা শেষের কথা। প্রথমের কথা কি ছিল? বড় তো রসুল, আর জন্মের দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে আমি আগে এসে গেছি। এটা শেষের কথা। এটার নাম হলো আদবের আদব। বোঝা গেল না? তাহলে সত্য তো এটাই ছিল, সত্য তো এটাই ছিল। আব্বাস বড়, উনি তো এটাই বলতে পারতেন, বড় আমি, বয়সে বড় আমি, রাসূল সব দিক দিয়ে বড়। উনি ওইভাবে না বলে বললেন হুয়া আকবারু মিন্নি, বড় তো রাসূল, তবে আমি ভূমিষ্ঠ দিক দিয়ে আমি আগে এসে গেছি। এটা শেষের কথা। আর প্রথম কথা হলো বড় তো রাসূল। ওইটা বলতে পারছেন না, বড় আমি রাসূলের শানে যদি এই কথা বলি, যদি ওটা সত্য, কিন্তু ওটাও বেয়াদবি। তাহলে যিনি বলছেন প্রত্যেক নবীর, আসুন আদবটা একটু শিখিয়ে দিয়ে আরো বলবো। হ্যাঁ বলবো বলবো, হ্যাঁ ভালো লাগবে আপনাদেরকে। আগে রাসূল বুঝুন, তবেই তো সম্মান করবেন। আপনারা যখন আমাকে বুঝবেন তখন তো সম্মান করবেন। আর যিনি বুঝেছেন, হ্যাঁ লাউড স্পিকারে উনি কি সুন্দর করে বলছিলেন, যদিও আমি ততটা নয়, কিছু নয়, তারপরও উনি বলছেন, উনি জানেন পিয়ারডাঙ্গা সম্পর্কে। কথা বুঝতে পেরেছেন? আমাদের পরিচয় হলো, হ্যাঁ পরিচয় হলো বাবাজি। তো তিনি জানেন বলে তিনি বললেন, আপনি যখন আমাকে জানবেন তবেই তো সম্মান করবেন। আসুন আদব কাকে বলে দেখি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সামনে বসে আছেন, বসে বলছেন আল্লাহর নবী বলেছেন চার প্রকারের পশুর কোরবানি চলবে না। এরকম আঙুল তুলে বললেন, চার প্রকার পশুর কোরবানি চলবে না। নবীর কথাটাকে নকল করছেন কে? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে দেখাচ্ছেন, যেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ওই রকম।
এরকম দেখাচ্ছে। দেখাতে গিয়ে হযরত সাহাবায়ে রাসূল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হায় রে, নবীজি তো আঙ্গুল মোবারক, আঙ্গুল মোবারক, নবীর আঙ্গুল বলতে গেলে বলতে হবে আঙ্গুল মোবারক। আপনি মাথা বললে মাথা মোবারক, হাত মোবারক, পা কদম মোবারক, মোবারক এন্ড করতে হবে। ওই হাত হাত হাত, মাথা মাথা মাথা, বেয়াদব, এইসব বেয়াদব মৌলবীর, খবরদার মৌলবীর সাথে উঠা বসা করবেন না, তাদেরকে বর্জন করুন, বয়কট করুন। অনুরোধ করছি, যদি মুস্তাফার শাফাআত পেতে চান কিয়ামতের দিন।
ভাইয়ার আমার বাবাজিরা,
ভালো করে বোঝেন, বোঝাচ্ছি আমি, বোঝাতে এসেছি। সাহাবায়ে রাসূল চারটা আঙ্গুল তুলে নবীর কথাটাকে নকল করছেন, চার প্রকারের পশুর কোরবানি চলবে না। নবী যেভাবে দেখিয়েছেন, সাহাবী দেখাতে গিয়ে মনে পড়লো, হায়রে, নবীও তো আঙ্গুল মোবারক তুলেছিলেন, আমিও তো তুললাম। তো আমার আঙ্গুল তুলাতে গিয়ে যদি আমার আঙ্গুল নবীজির আঙ্গুল মোবারকের চেয়ে যদি উঁচু হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে তো বেয়াদবি হবে। সঙ্গে সঙ্গে এই কথা মনে পড়লে আঙ্গুলটা নামিয়ে নিয়ে বারা ইবনে আজিব সাহাবায়ে রাসূল আঙ্গুলটা নামিয়ে নিয়ে বলছেন, আমার আঙ্গুল নবীজির আঙ্গুল মোবারকের চেয়ে অনেক ছোট। একটু জোরে বোঝা যাচ্ছে না বোধহয় আমার ওয়াজ। হায় হায়, এটার নাম হলো আদবের আদব। ভাইরা আমার, বাবাজিরা, কার নাম আদব একটু শুনে যান, একটু শোনার দরকার আছে আপনাদের। আজকাল মৌলবীরা, ও মুফতি সাহেব, কি মুফতি? আমি তো রসুল সম্পর্কে যারা ভাষা জানে না।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।